বুবলিকে shakib khan একটা হীরের নাকফুল দিয়েছিল, ঠিক এবার ছেলে জয়ের জন্মদিনে অপু বিশ্বাসকেও একটা হীরের আংটি দিয়েছে। কিন্তু এই বিষয়টা বুবলির ভক্তরা মানতেই চাচ্ছে না। না, অপু বিশ্বাসকে কোনো আংটি মাংটি দেয়নি, অপু বিশ্বাসকে shakib khan পাত্তাই দেয়নি, shakib khan এর কাছে ঘেঁষতেই দেয়নি, shakib khan কথাই বলেনি, তাহলে আবার আংটি দিবে কেন? বরাবর ইগনোর করেই তো অপু বিশ্বাসকে কোনো কাছে আসার সুযোগই দিল না shakib khan. তাহলে অপু বিশ্বাসের ভক্তরা এগুলো মিথ্যে বলছে, কিংবা অপু বিশ্বাসের ভক্তরা আবারও দাবি করছে সেই সময়টাতে shakib khan ভাই বুবলিকে কোনো নাকফুল টাকফুল কিচ্ছু দেয়নি, কিন্তু এখন আবার shakib khan ভাইয়ের হাতের একটি হীরের আংটি নিয়ে কথা উঠেছে। সেই আংটিটা নাকি আমেরিকা থেকে বুবলি শাকিব খানকে গিফট করেছে এবং এই আংটি দিয়েই নাকি শাকিব খানকে বুবলি পাগল করে দিয়েছে এবং কালো জাদু করেছে যে বাংলাদেশে গিয়ে অপু বিশ্বাসকে অপু বিশ্বাসকে দেখতে পারবে না, অপু বিশ্বাসের সাথে কথা বলবে না, অপু বিশ্বাসকে কাছে আসতে দেবে না। বুবলি নাকি shakib khan কে এগুলো পরিয়ে দিয়েছে। ভাই রে ভাই, বিশাল জ্বালায় আছি, বুঝছেন? আপনাদের দর্শকদের, বুবলি ভক্তদের, অপু ভক্তদের এই কথাগুলো নিয়ে এমন আলোচনা সমালোচনা নিয়ে যেন রীতিমতো সকলের ঘুম হারাম। তাহলে অপু বিশ্বাস বাংলাদেশের থেকে সন্তানকে নিয়ে শাকিব খানের বাসায় গেল, এখন shakib khan তাকে, আমরা যে ছবিগুলো দেখতে পেয়েছিলাম সেখানে শাকিব ভাই তাকে ইগনোর করেছে, কাছে আসতে দেয়নি। আচ্ছা যাই হোক, এই ছবিগুলো থেকে কি এগুলো প্রমাণ হচ্ছে যে shakib khan সত্যি সত্যি এই ছবির বাইরেও ফ্যামিলিগতভাবেও অপুর সাথে কথা বলেনি কিংবা কাছে আসেনি কিংবা অপুর অপুকে শাকিব খানের বাবা মা মেনে নেয়নি? তার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, শাকিব ভাইয়ের যিনি বোন, তার কিন্তু অপু বিশ্বাসের সাথে খুবই ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক, খুবই ক্লোজ সম্পর্ক। হ্যাঁ, shakib khan ভাই অপু বিশ্বাসকে কাছে ক্লোজে একসাথে ছবি তোলেনি, কিন্তু শাকিব খানকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা কয়েকটি ছবি এডিট করে শাকিব খানের পাশাপাশি লাগিয়ে দিয়েছে এবং এই ছবি নিয়েই একটা বড় সমালোচনার জন্ম হয়েছে যে অপু বিশ্বাসের ভক্তরা আর কি না করতে পারে। এগুলো বলছে বুবলির ভক্তরা, কারণ বুবলির ভক্তরা shakib খানকে, বুবলিকে এবং শাকিব খানের বাবা মাকে এর আগেই শাকিব খানের বাসাতে দেখেছে, কিন্তু এবারে অপু বিশ্বাস শাকিব খানের বাসায় যাওয়ার পরে যে সমালোচনার জন্ম দিয়েছে, যে কথাগুলো উঠেছে, অপু বিশ্বাসের ভক্তরা ছবি এডিট করছে। ভাই, এই যে গ্যাঞ্জাম, এই যে ঘনঘাট একটা পরিবেশ, একেবারে সবকিছু মেখে মুখে শেষ, কার মধ্যে কি রয়েছে, কে কোথায় রয়েছে, এগুলো নিয়ে যে ভক্তদের একটা অন্য রকমের জানার ইচ্ছা, সেই জানার ইচ্ছা থেকে কিছু কথা আপনাদেরকে আমি বলতে চাই, একটু মনোযোগ সহকারে শুনবেন, তারপরে আপনাদের মতামত জানাবেন। shakib khan ভাই যখন আমেরিকায় গেল, আমেরিকায় যাওয়ার পরে বুবলিও গিয়েছে, সন্তানকে নিয়ে গিয়েছে।
দুইটা মাস বুবলিকে সময় দিল, বুবলিকে নিয়ে ঘুরলো, শপিং মলে গেল, কফি খেতে গেল, কখনো বা পার্কে গেল। আচ্ছা, এই পার্কে যাওয়া, শপিং মলে যাওয়া, এর মধ্যে কি আপনারা কোনো কিছুই খুঁজে পাচ্ছেন না? কারণ তো রয়েছে নাকি? হয়তো সেখানে গিয়েছে, গিয়ে কোনো কিছু কেনাকাটা করেছে, কেনাকাটা করার পরে পরিবার নিয়ে একসাথে shakib khan, বুবলি এবং শেহজাদ খান বীর একসাথে তো সময়টা কাটিয়েছে। এই সময়টা কাটাতে কাটাতে কখনোই কি তাদের ভেতরে ভালোবাসার জন্ম হয়নি? কখনোই কি shakib khan ভাই বুবলির বুবলিকে ভালোভাবে মেনে নেয়নি? কিংবা বুবলিও কি একসাথে থাকতে থাকতে দুজনের প্রতি যে একটা আবেগ, টান, ভালোবাসা, এই জন্ম, এই ভালোবাসা থেকেই কিন্তু শাকিব খানকে বুবলি একটা গিফট করতেই পারে। কিন্তু এই আংটিটা নিয়ে যে কথা উঠছে শাকিব খানের হাতে, এই আংটিটা দুই হাজার ষোলো সাল থেকে বুবলি কোনো আংটি আংটি গিফট করেনি। তাহলে ঘটনা মারপেচ কোথায়? এই ঘটনার কি কোনো সুরাহা আছে? এখন বাংলাদেশে অপু বিশ্বাস শাকিব খানের কাছে গেল, ঠিক আছে, ছেলেকে প্রায় এক লাখ টাকা সালামি দিয়েছে শাকিব খানের বাবা মা। তাহলে ছেলের মা হিসাবে অপু বিশ্বাসকে কি দিতে পারে? একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন অপু বিশ্বাসকে কি দিতে পারে? আংটিটা যে দিয়েছে কিংবা অপু বিশ্বাস যে আংটিটা হাতে দিয়ে ঘুরছে, এই আংটিটা shakib khan ভাই দেয়নি। আসলে shakib khan ভাই দেয়নি। অপু বিশ্বাস কোনো একটা শোরুমে গিয়েছিল, সেই শোরুম থেকে তাকে গিফট করা হয়েছে এবং প্রেজেন্টেশন হিসেবে অপু বিশ্বাসকে এটা হাতে পরিয়ে দেওয়া হয়েছে। ঠিক সেই জায়গা থেকেই শাকিব খানকে নিয়ে বুবলি যে মন্তব্য করছে কিংবা বুবলি ভক্তরা যে মন্তব্য করছে, শাকিব খানের হাতের ওই আংটিটা বুবলি দিয়েছে। ঠিক এর আগে শাকিব খানকে নিয়ে যে কথাটা উঠেছিল যে আমেরিকায় shakib khan যে একটা ডায়মন্ডের নাকফুল কিনেছিল, বুবলিকে দিয়েছে, সেই সময়টাতে যে ঘরাও করে নিউজ করা হয়েছিল যে হ্যাঁ, নিউজে নিউজে দেখা যাচ্ছে বুবলিকে ডায়মন্ডের নাকফুল দিয়েছে shakib khan. কিন্তু এবার অপু বিশ্বাসের বেলাতে সেটা হয়নি, সেটা নিয়ে নিউজ হয়নি, কিন্তু হয়েছে ভক্তদের মাঝে তর্ক বিতর্ক। ভক্তরা একে অন্যের প্রতি একে অন্যকে এরকম ভাবে ছোট করছে, কিংবা একজনের ভক্তরা বলছে হ্যাঁ এটা shakib khan দিয়েছে, কিংবা অন্যজনের ভক্তরা বলছে এটা shakib khan দেয়নি। পারিবারিকভাবে শাকিব খানের কাছে যখন বুবলি গিয়েছে, শাকিব খানের বাবা মার কাছে যখন বুবলি গিয়েছে, সেই সময়টা বুবলি আগেই অপু বিশ্বাসের আগেই তাদের বাবা মাকে জয় করে নিয়েছে। অপু বিশ্বাসও রিসেন্ট গেল, এবার তো আর নতুন না। কিন্তু আমার যতটুকু বিশ্বাস হয় যে যেহেতু অপু বিশ্বাস বুবলির আগেই শাকিব খানের বাবা মার মন জয় করতে পেরেছিল, সেই জায়গা থেকে অপু বিশ্বাসের প্রতি কি টানটা একটু বেশি। এখন shakib khan বুবলিকে দিয়েছে ডায়মন্ডের নাকফুল, অপু বিশ্বাসকে দিয়েছে আংটি।
shakib khan ভাই নিজেই জানে না, shakib khan ভাই নিজেই জানে না যে তাদেরকে এগুলো দিয়েছে। আমার ভালোবাসা, ভালো জানা কিংবা ভালো ভালো লাগার জায়গা থেকে আমি তিনজনকেই ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি। শাকিব খানকেও ভালোবাসি, শাকিব খানের দুই সন্তানকে ভালোবাসি, অপু বিশ্বাসকে ভালোবাসি, বুবলিকে ভালোবাসি। কিন্তু এগুলো নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে ভক্তরা যুদ্ধ করে, ভক্তরা তুলকালাম শুরু করে দেয়, একজন আরেকজনকে সহ্য করতে পারে না, কটাক্ষ করে, তখন বিষয়গুলো নিয়ে ফাইসালা করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। ফাইসালার মাধ্যমে shakib khan, অপু বিশ্বাস, বুবলির ভক্তদের মধ্যে যে দ্বন্দ্বটা তৈরি হয়, সেই দ্বন্দ্বটার ভেতরে একটু হলেও একটু ভেবেচিন্তে মন্তব্য কিংবা একটু ভেবেচিন্তে মানে সকলকেই সম্মানের জায়গাতে রাখা কিন্তু উচিত, সেগুলো আমরা ভুলে যাচ্ছি। অপুর ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, বুবলির ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আপনাদের নায়িকাদের মান সম্মানটা ধুলোর সাথে মিশিয়ে দিয়েন না। ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার কোনো যুক্তিই নাই। shakib khan ভাই কি দিল না দিল সেটা shakib khan ভাই ব্যক্তিগতভাবে ভালো লাগার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে দেবে, অপু বিশ্বাস গ্রহণ করবে, বুবলিও গ্রহণ করবে, সন্তানের মুখের দিকে তাকিয়ে তারা সুন্দর করে সময়গুলো কাটাবে, টাইম স্পেন্ড করবে। এটা তাদের ব্যক্তিগত লাইফ। এই ব্যক্তিগত লাইফের মধ্যে আপনাদের ভালো লাগার জায়গা থেকে, আপনাদের জানার চেষ্টার জায়গা থেকে এমন কোনো ভুলভাল নিউজ ছড়ায়েন না, আলোচনা সমালোচনা বিতর্কের জন্ম দিয়েন না, যেখানে আপনাদের নায়ক নায়িকাদের মান সম্মানটা নষ্ট হয় কিংবা তারা একটু হলেও ছোট হয়। এগুলো করা থেকে বিরত থাকুন। দেখবেন দুজনের ভক্তদেরকে দুজনে ভালোবাসবে সমান তালে, দিন শেষে এই ভালোবাসার মধ্য দিয়েই দুজনেরই জয় হবে। তো এই যে যে পরিবেশটা তৈরি হয়েছে, যে আলোচনাটা জন্ম হয়েছে, এখান থেকে আমি অপু বিশ্বাস, বুবলি কারো দোষ দিব না। এই দোষগুলো সম্পূর্ণটাই দুজনের ভক্ত, দুজনের ভক্তদের মধ্যেই এগুলো ছড়াছড়ি হচ্ছে, দুজনেই দুজনকে তুলোধনা করছে। কথা যুক্তি থাকলে আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।